হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নিউ ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আর এই দেখো মাম্মাম রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। না, কিটোটা পরো, কিটোটা পরো না, এটাই পরে নাও। কিটো জুতোটা পরে হাঁটা আরাম আছে। তো আজকে বিকেলে আমাদের পার্কে মামামের একটা নাচের প্রোগ্রাম আছে, আর সেই জন্য স্যার এখন রিহার্সালের জন্য ডেকেছে, সেই জন্য আমরা যাচ্ছি। আমি সকাল উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে
এই দেখো, আমার চুলগুলো এতটুকু হয়ে গেছে।
ঘর মোছা, কাপড় কাচা, তারপরে টয়লেট পরিষ্কার করেছি, মাথায় শ্যাম্পু করেছি, জল আনলাম, সব কাজ মোটামুটি কমপ্লিট করেছি। এখন বেজে গেছে 10টা, পুরো 10টা বাজে, 10:30 থেকে রিহার্সাল স্যার ডেকেছে, তো যাব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আজকে জানো তো এত রৌদ্র উঠে গেছে, প্রচণ্ড রৌদ্র উঠে গেছে, সেই জন্য চুলটাকে এইভাবে বেঁধে নিলাম। আর গরমের দিনে তো আমার এইভাবে চুল বাঁধাটাই বেস্ট, তাছাড়া আমার ভালো লাগে না ছাড়তে। আর বিছানা টিছানা সমস্ত উঠিয়েছিলাম, তারপরে আবার এলোমেলো হয়ে গেল, আর কিছু করার নেই। দাঁড়াও আসছি। আর এত রৌদ্র উঠেছে না, এই রৌদ্রটা দেখে না বাইরে যেতে একদম ভয় লাগছে। তো কি করবো, যেতে তো হবেই। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখো আর সাথে থেকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরোটা দেখতে দেখতে থাকো। চলো লাইট ফ্যান ট্যান বন্ধ করে দিই। চলো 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 চলো, তালা মারতে হবে না।
আমি নিজে যাচ্ছি। টোটো দাঁড়া।
তো বন্ধুরা দেখো, মাম্মাম আর আমি বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি। তো এখন নাচের ক্লাসে যাচ্ছি। আর প্রচণ্ড রোদ্রু, রোদ্রুতে না মনে হচ্ছে কি মানে টোটোটাও গরম হয়ে গেছে, এত রোদ্রু লাগছে। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি, এসে রান্নাবাড়ি সব হয়ে গেছে। আজকে সানডে, তাও মাংস নেওয়া হয়নি, মাছ নিয়েছি, মাছের ঝোল। আর এখানে দেখো আলু পেঁয়াজ ভাজা, আর এই যে মাছের ঝোল, একদম সিম্পল রান্না করেছি। আর এখানে হচ্ছে টমেটো আর আম দিয়ে মিলিয়ে চাটনি করেছি। তো আজকে দুপুরের মেনু আমার এটুকুই, কারণ দেখতেই তো পেলে মানে এক জায়গায় গিয়ে তারপরে বাড়িতে এসে বাজার করে আবার রান্না করা কতটা টাপের হয়ে যায়, তো মানে খুব চাপ হয়ে যায়। সকালে দেখবে বাড়ি থেকে কোথাও বের হলে না অনেকটাই কষ্ট হয় সারাদিনের কাজ করতে। তো যেহেতু আবার বিকেলে নাচের প্রোগ্রাম আছে, সেই জন্য ফটাফট রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে, এই বাড়িতে তো টাইলসের কাজ শুরু হয়েছে, তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি। তো আজকে বাথরুমটা কিন্তু একদম কমপ্লিট করে দিয়েছে, দেখো টাইলস লাগানো, এই যে নিচের টাইলসও হয়ে গেছে আর পুরো উপরেরটাও হয়ে গেছে। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো একটু অন্য ধরনেরই লাগানো হয়েছে। আর এই যে দেখো নিচেরটাও একদম কমপ্লিট হয়ে গেছে আজকে। তো ওই সাইডগুলোতে একটু বাকি আছে, দেখতে পাচ্ছ এই সাইডগুলোতে না আর একটু বাকি আছে, তো এটা পরে কালকে করবে মনে হয়। আর এদিকে দেখো মাম্মামকে ওর বৌমনির বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। তো মাম্মামে তো বিকেলে পার্কে নাচ আছে, ওর বৌমনি ওকে রেডি করিয়ে দিচ্ছে। তো আমি রেডি হয়ে মাম্মামকে নিতে চলে এসেছি। আর আমার এই রেডি করা আমার দ্বারা আর হয় না জানো তো, সেই জন্য ওর যেখানে প্রোগ্রাম হয় ওর বৌমনি ওকে রেডি করিয়ে দেয়। তো মাম্মাম দেখো মাথাটা নিচু করে আছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন পার্কে চলে এসেছি। এই দেখো যিশু আর এই যে মাম্মাম। তো এখন মাম্মামের এখানে নাচের প্রোগ্রাম হবে, তো চলো
ভালো, তুমি তো আমাকে পার্কে যেরকম নিয়ে আসো না, আর আমাকে যেরকম তুমি আমাকে পার্কে নিয়ে আসো না।
সামনে সামনে।
ফাইনালি আজকে পার্কে চলে আসলাম। অনেক আমরা বন্ধু মিলে মস্তি পার্টি করব। আর আমার বন্ধু আছে না,
হ্যাঁ, আমরা অনেক মস্তি পার্টি করবো। হ্যাঁ, কি রৌদ্র আর কি গরম, গরমে একদম আমরা অস্থির হয়ে গেছি।
ছোটা ভীম, ছোটা ভীম।
আর এই যে পার্কে সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত।
এখন না, পরে দোলনা, মানে না
বাপরে, রৌদ্র দেখে তো বুঝতেই পারছো কতটা রৌদ্র উঠে গেছে।
হ্যাঁ, ওই যে এখানে যে হিলে না ওইটা। এখন আমি দোলনা চড়বো।
নাগে দোলনা চলে শ্বাসটা নষ্ট হয়ে যাবে, আগে নাচটা হবে তারপরে। আর মাম্মামদের নাচের প্রোগ্রাম আছে পার্কে।
আমি তো এখানে হাঁটবো না,
আর প্রচন্ড গরম আজকে, রৌদ্র। এই যে মাম্মামকে এদিকে তাকাও, এই যে দেখো মাম্মামকে।
যদি ভালো চাই
চলো দেখি আর কে কে এসেছে।
ও ডান্স
এখন পার্কটার আগের মতো নেই, একদম নষ্ট হয়ে গেছে পার্কটা। কি গরম লাগছে, বাপ রে বাপ। তো চলো প্রোগ্রামের ওখানে যাই, আবার দেখা হচ্ছে।
তো দেখো এখানে ওরা সবাই সেজে গুজে বসে আছে, সবাই একই ধরনের সাজ সেজেছে, তো দেখতে বেশ ভালোই লাগছে। আর এখনও কিন্তু প্রোগ্রামটা শুরু হয়নি, এখনও সবাই এসেও পৌঁছায়নি, তো এখনও শুরু হয়নি। তো আর দেখো পার্কে থেকে পরিবেশটা কতটা সুন্দর লাগছে, ওটা একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বেশ কিন্তু ভালোই লাগছে না দেখতে। আগে কিন্তু পার্কটা আরও সুন্দর ছিল, এখন দিন দিন পার্কটা কেমন যেন হয়ে যাচ্ছে। মেনটেনের ব্যাপার আছে তো, খুব একটা মনে হয় মেনটেন করে না, সেই জন্য। আর এই চারজনকে দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, বুঝলে বন্ধুরা। আর এই যে এর ভিতরে প্রোগ্রামটা হবে, এই যে দেখো যেখানে প্রোগ্রাম হবে ওখানে আমরা দেখো চলে এসেছি। তো প্রোগ্রামটা শুরু হবে এখন।
এসো হে বৈশাখ, এসো এসো,
এই যে দেখো এখন প্রথমে না গান শুরু হয়েছে, তো এখন সবাই গান করছে। তো চলো তোমরা একটু গানটা শুনে নাও।
তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও পুরায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও পুরায়ে। বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক, এসো এসো।
তো বন্ধুরা দেখতেই তো পেলে ওইদিকে গান হচ্ছে, আর এদিকে আমাদের যারা যারা নাচ করবে তাদেরকে এখানে দাঁড় করিয়ে ফটো তোলা হচ্ছে, ফটোশ্যুট করা হচ্ছে। সবাইকে একসাথে দাঁড় করিয়ে তোমাদের ফটোগুলো লাস্টে দিয়ে দিব। দেখো ফটোগুলো খুব সুন্দর এসেছে, খুব ভালো এসেছে ফটোগুলো। আর আমরা এখানে বসে বসে গান শুনছি, আর সত্যিই খুব সুন্দর পরিবেশটা, গান শুনে পরিবেশটা ভালো লাগছে। আর এদিকে দেখো সূর্যি মামা ডুবু ডুবু করছে, কিন্তু এখনও ডুবছে না। রোদ গরমের দিনে কিন্তু ডুবতেই চায় না, ঠান্ডার দিনে তাড়াতাড়ি ডুব দিয়ে দেয়। তো প্রচণ্ড গরম করছে, বলছি সূর্যি মামা এখন যাও যাও, আর থেকো না, আর গরম সহ্য করতে পারছি না। তাও দেখো যায় না। আর এবার দেখো মাম্মামদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। তো মাম্মামরা এবার প্রোগ্রাম করছে। আর দেখো না ভিডিওটা না করছি কিন্তু অতটা ভালো মতো করতে পারিনি। তো নাচটাই দেখবো না ভিডিওটাই দেখবো। তো নাচটা তো খুব সুন্দর, ফাগুনেরও মোহনায় নাচটা খুব সুন্দর। তো গানটা তো দিতে পারলাম না, গানটা দিলে তো আরও নাচটা দেখতে তোমাদের বেশ ভালো লাগতো। গানটা শুনতে শুনতে নাচটা যদি দেখতে না, তাহলে সত্যিই খুব ভালো লাগতো দেখতে। তো সেই জন্য আমরা তো গানটা তো দিতে পারি না, দুঃখের বিষয়। তো সব বাচ্চারা নাচছে, বেশ সুন্দরই লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে নাচটা বলো। মাম্মাম এখানে নাচছে কিন্তু।
তারপরে নাচ শেষ হওয়ার পরে মাম্মামের তো অনেক কীর্তিকাণ্ড কারখানা হবেই, তো সেগুলোও কিন্তু তোমরা দেখতে পাবে। সেই জন্য বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না ভিডিওটা দেখতে। তো তোমাদের জন্যই কষ্ট করে ভিডিও বানানো। আর যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা করে লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই চলে যাবে আর তোমরাও দেখতে পাবে। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু গানটা অনেকটাই হয়ে গেছে, আর একটুই আছে। তো চলো তোমরা মনোযোগ সহকারে দেখো, তোমাদের বেশ ভালোই লাগবে দেখতে। আর গানটা সত্যি না মানে আসামিয়া গান তো, মানে সত্যি গানটা খুব সুন্দর। আর গানটার সাথে সাথে নাচটাও কিন্তু বেশ সুন্দরই ছিল, খুব সুন্দর ছিল নাচটাও। আর এখনও দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়নি কিন্তু, আমরা আসার অনেকটা পরেই কিন্তু নাচটা শুরু হয়েছিল। বলেছিল যে 4:30টার মধ্যে শুরু হয়ে যাবে, কিন্তু আমরা এসেছি 4টা পার হয়ে গিয়েছে। তারপরে নাচটা শুরু হতে হতে 6টা বেজে গিয়েছিল একদম। সন্ধ্যা মানে সন্ধ্যা হয়নি, এখন তো সন্ধ্যা হতে 7টা বাজে, তো সন্ধ্যা হয়নি। তো এই যে এখন নাচটা শেষের দিকে হয়ে এসেছে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্ট করে কেমন লাগছে নাচটা দেখতে। আর সত্যি মানে এই ড্রেস পোশাকের সাথে না নাচটা সত্যি একদম সুন্দরই লাগে দেখতে। চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, নাচের প্রোগ্রাম তো শেষ হয়ে গেল। এবার আমরা সবাই মিলে একটু বসে সেলফি নিচ্ছি। সেলফি নিয়ে তারপরেই বেরিয়ে পড়বো এখন পার্কে। বাচ্চারা পার্কে এসেছে, পার্কে একটু খেলবে না তাই কখনো হয়? তো এসে আর মাম্মামকে আমি ফটো উঠতে উঠতে এসে আর মাম্মামকে খুঁজেই পাচ্ছি না কোথায় গেল। তো দেখো দুইজনে বসে পড়েছে দোলনা খেতে, যিশু আর মাম্মাম দুজনে প্রচুর আনন্দ করেছে, প্রচুর মজা করেছে। আর দুজনে দেখো এই দোলনাতে নাই নাই করে অনেকটা 1 ঘন্টার মতোই দোলনাতে কাটিয়েছে। কাটিয়ে তারপরে আরও অনেক খেলা খেলে আমরা বাড়িতে ফিরেছি একদম সন্ধ্যা 7টার সময়। যেহেতু 7:30টায় মাম্মামের ম্যাম পড়াতে আসবে, তো ম্যাম অনেকবার ফোন করেছে, তারপরে আমরা বেরিয়ে এসেছি। আর এই যে দেখো এখনই সন্ধ্যা সন্ধ্যা লাগবে লাগবে করছে, কিন্তু এখনও কিন্তু লাগেনি সন্ধ্যাটা। আর আজকে যেহেতু সানডে ছিল, বিশ্বাস করবে না পার্কে এতটা ভিড় ছিল, বাচ্চারা কোনো খেলনাতে কিছুতে উঠতেই পারছিল না। আর বাচ্চারা দেখবে কি পার্কে গেলে আর কিছুতে উঠুক বা না উঠুক, দোলনাতে কিন্তু ওদের ওঠাই চায়। দোলনাতে না উঠলে কিন্তু ওদের মনটা একদমই ভালো লাগে না। যতক্ষণ দোলনাতে না উঠতে পারবে ততক্ষণ তো মাথাটা গরম হয়ে যাবে, কখন দোলনায় উঠবো কখন দোলনায় উঠবো। তো এই যে আমরা যারা যারা নাচে এসেছি সব বাচ্চারাই প্রায় এখানে খেলা শুরু করে দিয়েছে। অনেকে আবার বাড়ি থেকে জামা নিয়ে এসেছিল, মানে শাড়িটা ছেড়ে জামা পরেছে, ওরা বেশি মজা করে খেলেছে। আর আমরা তো একটু বোকা, জামা নিয়ে যাইনি, সেই জন্য আমাদের বাচ্চাদের খেলতে খুবই অসুবিধা হয়েছে। তাও কিন্তু ওরা খেলেছে অনেকটাই পরিমাণে, ওরা ওখানে খেলেছে, মজা করেছে, আনন্দ করেছে।
ওই যে আমি খুঁজে যাচ্ছি, অনেকক্ষণ ধরে খুঁজে যাচ্ছি, নাই।
আর বাচ্চারা পার্কে আসবে আর ওরা আনন্দ করবে না তাই তো কোনোদিনও হয় না, তাই না?
আধা ঘন্টা পরে পাইছি।
তো ওই দেখো মাম্মা শাড়ি পরে আছে, কিন্তু তাও মানে দোলনা উঠতেই হবে আর দোলনায় খেলতেই হবে, এই রকম ব্যাপার। আর যেদিকে তাকাচ্ছি দেখো এত ভিড়, এত ভিড়। তো বন্ধুরা দেখো এই মাম্মামের সাথে নাচ শিখে ও দোলনাতে ওঠার জন্য পাগল হয়ে গেছিলো। তো মাম্মামকে বললাম তুমি একটু নামো, ওকে একটু দোলনায় উঠাতে দাও। তো এবার দেখো ও একটু দোল খাচ্ছে। আর এই যে দেখো এই দিকটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখো খুব ভালো লাগছে দেখতে। তো সবারই একটু একটু করে ভিডিও করছি, তো বেশি বড় আর ভিডিওটা করতে পারিনি, একদম অল্পই করেছি। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, আর তোমরাও ঝটাপট আমার ভিডিওটা দেখে নিতে পারবে। তো চলো বন্ধুরা এখনকার মতো, তো দেখো বন্ধুরা যে যখন মানে সময় পাচ্ছে এসে দোলনাতে বসে যাচ্ছে দোল খাওয়ার জন্য। তো সবাইকেই বললাম যে তোমরা সবাই একটু একটু করে দোল খাও, কেউ কিন্তু মানে বাদ যেও না, যেহেতু সবাই পার্কে এসেছে। আর এ দেখো না নাচের শাড়ি খুলে জামা পরে নিয়েছে, যেহেতু এরা বাড়ি থেকে জামা নিয়ে এসেছিল সেই জন্য।
তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। তারপরে দেখো বন্ধুরা, বাড়িতে এসে এত সুন্দর একটা প্রসাদ পাবো ভাবতেও পারিনি। এখানে দেখো তোমার পোলাও, পায়েস, মিষ্টি একটা প্রসাদ পেয়েছি। তো প্রসাদটা খুব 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 টেস্টি, মানে দারুণ। মুখটা দেখে তো বুঝতেও পারছো, দারুণ।